প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মনির হোসেন, লন্ডন থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও নতুন একটি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এবারের টপিকটি হলো আপনারা কিভাবে আসবেন কৃষি বিষয়ে। তো ইংল্যান্ডের সরকার আগামী বছর পঁয়তাল্লিশ হাজার কর্মী আনবে ইংল্যান্ডে। তো এই নিয়ে থাকবো আমার বিস্তারিত। আপনারা জানেন যে লন্ডনে প্রতি বছর কৃষি ভিসা চালু থাকে। তো আগামী বছর পঁয়তাল্লিশ হাজার মৌসুমি কৃষি ভিসা বিভিন্ন দেশ থেকে লোক আসতে পারবে। আগামী বছর পঁয়তাল্লিশ হাজার কৃষি ভিসা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাজ্য সরকার। যদিও যুক্তরাজ্যের ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির অধিবাসনে লাগাম টেনে ধরার কথা বলে আসছে। মঙ্গলবার ষোলোই মে এই ঘোষণা দিয়েছে ব্রিটিশ সরকার। ব্রিটেনে ঐতিহাসিকভাবে বেকারত্বের হার কম জানিয়ে দেশটির সরকারের একজন মুখপাত্র বলেন, বর্তমান নিয়মগুলি যুক্তরাজ্যের প্রয়োজনের উপর নির্ভর করে আমাদের ব্যবস্থাপনাকে শিথিল করার সুযোগ করে দেওয়া হচ্ছে। যুক্তরাজ্যের কৃষিখাতকে আরও শক্তিশালী করতে প্যাকেজের অংশ হিসেবে পঁয়তাল্লিশ হাজার ভিসা ইস্যু করার সিদ্ধান্ত এসেছে বলে জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। করোনা ভাইরাস মহামারীর সময় অনিয়মিত অধিবাসন কমে গেলে সম্প্রতি তারা আবারও আবারও বেড়েছে। ব্রিটিশ সরকার গণমাধ্যমকে জানিয়েছে, এবছর দেশটিতে রেকর্ড সংখ্যক অনিয়মিত অধিবাসী আসতে পারেন। এর আগে সোমবার মে লন্ডনে এক সম্মেলন কট্টরপন্থী ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রাভারম্যান বলেছেন, অধিবাসন কমানোর জন্য ব্রিটেনে তার নিজস্ব লরি চালক এবং জমি থেকে ফসল সংগ্রহকারীদের প্রশিক্ষণ দিতে পারবে না। এটা কোনো যুক্তি নয়। তবে ডাউনিং স্ট্রিটের অবস্থান ভিসা দেওয়ার পক্ষে। করোনা ভাইরাসের পর রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে সরবরাহ ভেঙে পড়ায় দাম বেড়েছে সার, খাদ্য এবং জ্বালানির। চাপের মুখে রয়েছে ব্রিটিশ ব্রিটিশ কৃষকেরা। ব্রেক্সিটের পর নয়া কঠোর অধিবাসী অধিবাসন নীতির কারণে ইউরোপীয় ইউনিয়নের ইইউ সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে অবাধ যাতায়াত বন্ধ হওয়ার কারণে জোটভুক্ত দেশগুলোতে কর্মী নিয়োগ করার কঠিন হয়েছে যুক্তরাজ্যের জন্য। কিন্তু ঐতিহ্যগতভাবে ইউরোপের ইউনিয়নের কর্মীদের উপর নির্ভর করত ব্রিটেনের কৃষিখাত। এমনকি আমদানি রপ্তানি পণ্যের যাবতীয় মুখে পড়েছে দেশটির কৃষি শিল্প। কৃষিতে উৎসাহিত করতে U K Farm to Fork Summit আয়োজন করতে যাচ্ছে ডাউনিং স্ট্রিট। এর আগে মঙ্গলবার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এ সিদ্ধান্ত ভবিষ্যতের বাণিজ্য চুক্তিতে কৃষকদের আরও বেশি সুরক্ষা দেবে, নতুন রপ্তানি সুযোগকে অগ্রাধিকার দেবে। ব্রিটিশ কৃষকদের উদ্দেশ্যে একটি খোলা চিঠিতে দেশটির প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, ব্রিটিশ কৃষি ও ব্রিটিশ পণ্য শুধু একটি চিন্তা ভাবনার মধ্যে সীমাবদ্ধ নয়। আমি জানি আপনাদের মধ্যে অনেক এমন কথা আগেও ভেবেছেন। গত ফেব্রুয়ারিতে নতুন প্রযুক্তির বিকাশ ও উদ্ভাবনী কৃষিতে এগিয়ে নিতে চলতি বছর কৃষকদের জন্য একশো আটান্ন মিলিয়ন পাউন্ডের বেশি অনুদান ঘোষণা করেছে যুক্তরাজ্য সরকার।